বিশাল বড় সাইজে ভাই। যা একটু যা, একটু যা, একটু যা, সামনে যা। এ ভয় পাই দিই। কোরবানিতে বিক্রি হয় না এবার। এবার সব কসাইদের কাছে দেখলাম বড় বড় গরু, যারা 1 লাখ 10-20 দিয়ে কিনে, ওরা দিয়ে এবার 2.5 লাখ 3 লাখ টাকার গরু কিনা রাখতেছে। কাকা এটা কি কাটবেন কালকে নাকি পরে? পরে। ও, কালকে কাটবো না এটা।
এটা বিক্রি হবো নাকি বেটা?
না বেটা,
কিনা লাই।
ভালো চেত, হেভি জেদ।
হ্যাঁ, এলাকার লোক আছে তো, গরু নামাই দেবো একটা পাবলিক আছে।
এই ব্যবসা করতে পারলে তো লাভ হয়।
ইউটিউবারে পাঠাল লইয়া লইয়া ইউটিউবারে
হা বিশাল বড় সাইজ।
ভাই গরু একটা লেগে লই পাড়িল।
হ্যাঁ বাবারে, বিশাল বড়। এবার গরু বিক্রি টিক্রি হয় নাই, কষায়ের গরুরা সব কিনে ফেলছে। এবার সব রয়ে গেছিল কোরবানিতে, সব গরু রয়ে গেছিল এবার। তাই কষাইরা কমের মধ্যে ভালো ভালো গরু কিনতে পারছে। আমি আরো কয়েকটা বাজারে গেছিলাম, সব বড় বড় গরু কষাইরা, সব কষাইদের কাছে, যেগুলো অবিকৃত রয়ে গেছিল।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ কইতে গেলে সেটা বিশাল বড়, বিশাল।
বাবা রে বাবা, কমা খামা তো অবস্থা ভালো না।
হ্যাঁ হেভি। কবে কাটবো এটা? হ্যাঁ কবে কাটবো?
এটা কবে হালাইবা সুমন? শুক্রবার কালকে। বাবার চাওয়ার তো ভালো না ভাই।
বিশাল বড় সাইজ, বিশাল।